সত্যি খুব সুন্দর একটি শহর হচ্ছে গ্যাংটক। অনেক দিন ধরে গ্যাংটকে আসার আমাদের স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা সত্যিই পূরণ হলো। আর গ্যাংটকে আজকে আমাদের তৃতীয় দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি। এখন হোটেলে সব বন্ধুরা মিলে বসে চা খাবো। তো চা চলে এসছে। আমরা মেয়েরা চা খেলাম এক জায়গায়, ছেলেরা এক জায়গায় চা খেলো, আর আমার মেয়ে এখন ডান্স করছে দেখো। তো চা খেয়ে নিয়ে একটু হালকা করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি হোটেলেরই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। তো চলো দেখি ব্রেকফাস্টে কী আছে। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ছোলার ডাল আলু দিয়ে, যেমন কচুরির দোকানে হয়, আর তার সঙ্গে দেখো রয়েছে কচুরি। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আজকে আমরা যাব গ্যাংটকে সাইট সিন ঘুরতে। তো কোথায় কোথায় যাব জানি না, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যেখানেই যাই না কেন। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে বেলা 10:30। তো স্নান করে সবাই রেডি হয়ে নিয়েছি। এবার আমরা গ্যাংটকের লোকাল সাইট সিনগুলো ঘুরতে যাবো। তো গাড়ি এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে আর সবাই রেডি হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি। আর আজকে আমি দেখো এরকম সেজেছি। আর এই যে আমার মেয়ে, মুখটা ভালো কর না, ক্যামেরার মধ্যে মুখটা কেমন করছিস। এই যে আমার হাজবেন্ড জুতো পরছে, সাদা কালো সব আজকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতো লাগে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো গ্যাংটকের লোকাল সাইট সিন, আর আমরাও ঘুরবো। চলো বেরিয়ে পড়ি।
হ্যালো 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 কালো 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 বাঘ কালো বাঘ সাদা বাঘ সাদা বাঘ নদী নদী।
চাবিটা নিয়ে এসেছি তো দিয়ে। ঝর্ণার আওয়াজ পাচ্ছি নাকি? হ্যাঁ তো
হ্যাঁ কথা বলো, কথা তো।
তো কিছুক্ষণ গাড়ি জার্নি করার পর এখন আমরা চলে এলাম বাকথাং ওয়াটারফলস দেখতে। তো দেখো ঝর্ণাটা এত সুন্দর লাগছে, দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। চলো সামনে যাওয়া যাক। আর এখানে রাইডস রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, রাইডসটার নাম আমার ঠিক মনে পড়ছে না, তো যাই হোক চলো যাই। আমার মেয়ে বললো রাইডসটা করবে, আমার হাজবেন্ড তো অনেকেই করবে বলছে, আমাকেও বলছিল। আমি একটু ভয় পাই উঁচুতে, হাইটে আমার একটু প্রবলেম আছে। তো এই যে আমাদের টিমেরই একজন রয়েছে, তো দেখো তোমরাও একটু আনন্দ করো।
কেন ভিডিওটা হতো ক্যামেরা না ওদিকে দেখবে, দেখতে দেখতে তো আসবে, সোজা দেখতে দেখতে চলে এসছে। ওদিকে দেখতে হবে তো, তবে তো ভালো লাগবে। আটকে যাবে এসে এবারে। ফটো তোলার জন্য, ফটো তোলার জন্য।
তো বেশ মজা করলাম আমরা এখানে। তারপর আমার মেয়ে ফুচকা দেখতে পেয়ে বলল মা খাবো, আর আমিও লোভ সামলাতে পারলাম না, তো চলে এলাম ফুচকা খেতে। পাহাড়ি ফুচকার টেস্ট অনেকটাই অন্যরকম। আর এগুলো তো পাঁপড় ফুচকা, যেগুলো আমরা দোকান থেকে কিনে নিয়ে এসে ঘরে ভাজি, সেই পাঁপড় ফুচকা। তো খুব একটা খারাপ না, ভালো লেগেছে মোটামুটি। তারপর এখানে মিক্স ফ্রুট চাট বিক্রি হচ্ছিলো, আনারস, পেয়ারা, নানান রকমের। তো আমরা সবাই মিলে নিয়ে টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো খেতে। তো যাই হোক, তারপর আমরা চলে এলাম পরের গন্তব্যস্থলে। এখানে একটা মনেস্ট্রি আছে, তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি কেমন লাগে, চলো যাওয়া যাক।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় মিলে।
বন্ধুরা, এরপর আমরা চলে এলাম তাসি ভিউ পয়েন্ট দেখতে। তো চলো ওপরে যাওয়া যাক। সিঁড়ি ভেঙে অনেকটাই ওপরে উঠতে হবে, সিঁড়িটা অনেকটাই দেখতে পাচ্ছি। তো চলো ওপরে যাওয়া যাক, ভিউ পয়েন্টটা আমিও দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
থেকে।
তো তারপর এখানে অনেক রকম ছোট ছোট গিফটের দোকান ছিল, তো আমার মেয়ে কয়েকটা ছোট ছোট গিফট কিনলো ওর বন্ধুদের জন্য। তারপর চলে এলাম নেক্সট গন্তব্যস্থলে। তো এখানে একটা নার্সারি ছিল, তো সেই নার্সারিটাই দেখতে এলাম, শুধুমাত্র ফুলের বাগান। আর এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমার হাজব্যান্ডরা টিকিট কাটছে। তো চলো ভেতরে যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
আমি একটু খেলনা কিনে দাও।
এখানে খেলনা আছে, থাকলেই কিনে দেবো। চলো।
ও তো আমি তো কিনলেও তো সামনে থাকলেও তো ওরম ভাবে খাবেন বলো।
হাত দিবি না মানু, ফুল গাছে ফুলে বকবে,
কেন? আমি তো গাছে হাত দিই এরকম করে।
একটা ফুল তুললে বকবে, সব ক্যামেরা লাগানো আছে।
ঘাসগুলো তুললেও হবে, ঘাসগুলো তুললে এ করবে। হ্যাঁ হ্যাঁ, ঘাসের আবার কি আছে ঘাসের?
হুম,
ওয়াও, এই ফলটা কি সুন্দর লাল ফল।
কই?
ওই তো ওখানে।
হুম, হ্যাঁ তো হ্যাঁ,
আমি নেবো মা, কে বলো তখন কাঁদছিল।
আরে আছে গো, আসো না। বললো ইয়ে আচ্ছা है, ইধার যাও।
আমি আর যাবো না।
माही और ये वाला सीधा करो, ये वाला, हाँ गुड।
হনুমান।
কমলা লেবু গাছ।
কোথায় কমলা লেবু গাছ?
পারবো, দাঁড়া না।
কিন্তু বকবে তো।
কমলা লেবু খেলে কিছু বলবো না। মানে এইখানে আয়, এই যে লাল লাল ফুলগুলো কি সুন্দর। রজনীগন্ধা দেখবি আয় মানু।
একটু ছবি তুলবো।
ওয়াও, এই দেখ
হবে না।
না চল। হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাবার তোর মতন জামা পড়েছে তো কেন বলবি?
ওয়াও, আমি ছবি তুলছি, বন্ধুদের দিবি হ্যাঁ পাঠিয়ে। ওয়াও, কিন্তু দেখ মুরগির ঝুঁটির মতো, দেখ পাখির ঝুঁটির মতো।
কাকাতুয়া।
মামা এটা দেখ, মামা এটা দেখ, হলুদটা।
এটা হলুদ নয়, এটা অরেঞ্জ।
আর এটা দেখ আঙুর গাছের মতন। ওয়াও ঝুমু,
এটা শাখা পড়ছে না, এটা কি মাই হলুদ হলুদ বেরিয়ে।
বাবা দেখ, এখানটা দেখ, দাঁড়া একবার গিয়ে দাঁড়া, ছুটে গিয়ে দাঁড়া, মনে হবে যেন ফুল তুলতে যাচ্ছিস। ছুটে গিয়ে দাঁড়া, দাঁড়া ওখানটা দাঁড়া।
এদিকে দেখো, এদিকে দেখো,
মাছ আছে কই? এই কালার ফিশ আছে। বাবা এখানে এলো না বল? হ্যাঁ বাবা এখানে এলো না। এই তো
কি গো,
মাছ।
একটা মাছ নিয়ে গেলে হবে না?
হয় নাকি? হয় নাকি?
আগে মাছে হাত দেবো,
না, বন্ধ হয়ে যাবে জল।
জলে হাত দেবো, জলে জলে হাত দেবো।
চলে আয় বাবা, আয়। দেখেছি দেখেছি, গোল্ডফিশ দেখেছি। হাত দেবে না।
বন্ধুরা, আমি এই সুন্দর নার্সারি গার্ডেনের মধ্যে কিন্তু মনের আনন্দে ভিডিও বানিয়ে যাচ্ছিলাম শুধু তোমাদেরকে উপহার দেবো বলে, আর অনেক রিলসও করছিলাম। তো রিলস করতে করতে হঠাৎ আমার মেয়ে কি দেখতে পায় দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
এই তো, এই তো, রে বাপরে কি বড় সাপ!
এই তো সাপ, কত এটা সত্যি করে সাপ এসছে নাকি?
হ্যাঁ জঙ্গল তো।
বাবা,
বাবা যদি কামড়ে দিত, ডেঞ্জার।
তো হঠাৎ করে একদম পায়ের সামনে এরকম সাপ দেখতে পাবো একদম ভাবিনি। তো যাই হোক, ভগবানকে অশেষ কৃপা, কারোর কোনো ক্ষতি হয়নি। ওর জায়গায় দিয়ে চলে গেছে, আমরা আমাদের জায়গা দিয়ে ঘুরে বেরিয়ে চলে এসেছি। তো যাই হোক, তারপর চলে এসেছি গণেশ টকে। তো এই মন্দিরটা ভীষণ সুন্দর ছিল, এখানে ভিডিও ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর আমরা একটু মোমো খেতে চলে এলাম, একদম এক প্লেট নিয়েছি, বেশি নিইনি, কারণ এরপরেই আমরা লাঞ্চ করব, চলে যাব হোটেলে। তো এখন 3:30 4টে অলরেডি কিন্তু বাজে।
সমুদ্র হয়ে যাবে ডালের।
বন্ধুরা, আজ দুপুরের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, তার সঙ্গে পটল আলুর তরকারি আর ডিমের কারি ছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে তারপর চলে যাব গ্যাংটক ম্যালে, কারণ আজকে যেহেতু আমাদের লাস্ট ডে, কালকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো ভীষণ মনটা খারাপ লাগছে, বেশ কয়েকদিন আমরা এসেছি, ভীষণ মজা করলাম, আনন্দ করলাম। তো অল্প কিছু কেনাকাটি করার ছিল, তার জন্য আমরা গ্যাংটক ম্যালে যাব, অবশ্যই শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
এই লিকুইড দুধ না গুঁড়ো দুধ? এগুলো গুঁড়ো দুধ হচ্ছে, Amul Gold liquid ওটা।
Amul Gold, Amul gold. হুম।
হুম, বাইকটা কিন্তু খুব জোরে গেল।
তো কাল যেহেতু আমরা সকালেই রুম ছেড়ে দেবো, তো আজকেই পেমেন্ট সব কিছু করে নিচ্ছে ওরা। তো যাই হোক, হোটেলের বিল মিটিয়ে তারপর আমরা চলে যাব গ্যাংটক ম্যালে। এখন সন্ধে হয়ে গেছে আর আমরা চাও খেয়ে নিয়েছি। তো চলো।
কই ওরা? ওই তো। তাই
এদিকের ড্রাগনটার মুখে, ওই ড্রাগনটার মুখে লাইট ছিল, ওই ড্রাগনটার মুখে লাইট, ওই ড্রাগন।
দেওয়া হয়েছে 10টায়। আমি একে এইটাই বললাম, ছেলেটা ওর যে কাজটা আছে যেন অফিসে ওর কাছ থেকে আগে নিয়ে
চলে চল।
এরা সবাই মাল তুলবে। ওরে বাপরে, আর এরা সিমেন্ট বয়ে বয়ে নিয়ে যাবে।
সব গাড়ি কিনে নিয়েছে সব গাড়ি।
এত গাড়ি কত নিল।
তো টুকটাক কিছু ঘরের জিনিসপত্র কেনাকাটি করলাম, আর আমাদের সঙ্গে যারা এসেছিল তারাও টুকটাক কেনাকাটি করছে এখনও। তো জায়গাটা এত সুন্দর না, এখানে বসেই কিন্তু অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। তার সঙ্গে রয়েছে নানান ভ্যারাইটিস খাবারের দোকান, দেখতেই পাচ্ছ। আর পুরো পরিষ্কার জায়গা, নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার। তো এরকম পরিষ্কার জায়গা কিন্তু দেখতেও ভালো লাগে আর বসতেও ভালো লাগে। তো একটু বসে আমরা সময় কাটালাম।
বল আরুষ ভট্টাচার্য।
আর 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 ফটো চার্জ দাপ।
এই আবার বল,
আর
আরুষ ভট্টাচার্য।
আর আর ফটো চার্জ দাপ।
আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা। দেখি দেখি, না আমার ছোনা।
আর করে নিচ্ছে দেখি কেমন হলো ভিডিওটা।
তো আজকে রাতের ডিনারের মেনুতে রয়েছে চিলি চিকেন, তার সঙ্গে মিক্স ফ্রাইড রাইস। তো ডিনারটা আজকে আমরা ঘরেই নিয়ে নিয়েছি। তো ঘরে একসঙ্গে বসে সবাই গোল হয়ে খাওয়া দাওয়া করলাম আজকে। ভীষণ ভালো লাগলো, সারা দিনটা খুব মজা করে কাটালাম। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।